আজকে আমার লাইভ করার মতো কোনো জায়গা নাই হ্যাঁ আমার জায়গায় আজকে অন্য মানুষ হলে লাইভ করতো না আজকে মানে লাইভে যে দাঁড়াবো আমার অফিসের মধ্যে সে জায়গা নাই সাউন্ড না সহিত সেই জায়গাটা নাই তারপরে আপনারা সবাই আজকে একটু হেল্প করবেন একটু জানান দেখি লাইভ ভিডিওটা কেমন লাগছে লাইটিং এখানে লাইট টাইট কিছু নাই তো দেখ খুবই রিয়া লাগতেছে বিস্মিল্লাহফ মানিরা হিম আসলাম ওয়ালাইকুম আপাজানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা এটা আবার জাস্ট হোলসেল প্রাইসে পেয়ে যাবেন যেহেতু আমাদের লাইভ করার মতো জায়গা নাই আমার আমি জানি না আবার কতদিন আমাদের অফিস বন্ধ রাখতে হয় একটা কাজ স্টার্ট করলে আবার আরেকটা কাজ চলে আসে তো যেটা করবেন সবাই আমাকে একটু জানিয়ে দিবেন ক্যাপশনটা ভুলে গেছে দেখে দেখাতে হবে তো আমাকে একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা আমার আমার চোখের সামনে রাখছে আমি নিজেকে দেখে রেগে যাই নিজেকে দেন মস্ত দেখি আর চিৎকার দিয়ে উঠে লাইভ এর মধ্যে আচ্ছা ভিআইপি কার্ড পাওয়ার জন্য সবাই একটু অ্যাক্টিভ থাকুন দেখি ভিআইপি কার্ড পাওয়ার জন্য সবাই একটু অ্যাক্টিভ থাকুন উনিশ ডিসেম্বর আমাদের রোজ শুক্রবার আমাদের গ্র্যান্ড ওপেনিং মানে গ্র্যান্ড ওপেনিং মেলা এটা সেভেন ডেজ পর্যন্ত চলবে এরপর থেকে আরামে এই আউটলেট থেকে দেখে হিউজ কালেকশন যেগুলো লাইভ হয় না অনেক ড্রেস পাবেন যেগুলো লাইভ হবেন ওগুলো আউটলেট এসে নিয়ে যাবেন আর আমার পড়া কা ড্রেসটা ফ্রিতে পেতে ইয়ে করে না পরা জাস্ট হচ্ছে ভিআইপি কার্ড কারা কারা চান লেখেন যে আপু আমি ভিআইপি কার্ড চাই আমি ভিআইপি কার্ড পাই নাই আমার পড়া ড্রেসটা ইথিনিক্যাল ফর্মালের একটা আর এটা হচ্ছে একটা হিট কোড হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপু তো জানাই দিবেন আপু আমার সাইজটা আমি আজকে পরে আসতে পারি নাই আমার থেকে আজকে আমি চার সাইজ বড় পরছি সম্ভবত এটা আটচল্লিশ সাইজের একটা ড্রেস পড়ছি আমি আমি থার্টি এইটের ড্রেস পরি সে জায়গায় ফর্টি এইট মনে হয় পরে ফেলছি আচ্ছা সব কিছু ক্লিয়ার আছে আপনি একটু শেয়ার করে দিবেন একটু জানিয়ে দিবেন কারা কারা আমাদের ওপেনিং এ আসছেন কারণ ওই ভাবে আমাদের সব প্ল্যানিং করতে হবে আপনাদের কমেন্ট গুলো কিন্তু আমরা এখন ভালো মতো পর্যবেক্ষণ করছি কারা কতটুকু অ্যাক্টিভ আছে পেজের সাথে কতটুকু তারা কমেন্ট করছে আমাদেরকে সাপোর্ট করছে এটার উপরে কিন্তু একটা লিস্ট তৈরি হচ্ছে আমাদের কেমন তো ভিআইপি কার্ড কারা কারা চান জাস্ট লেখেন যে আর আগের লিস্টে কাদের কাদের নাম ছিল কারা কারা এখনো ভিআইপি কার্ড পান নাই কারা ওপরে ড্রেস কিনেছেন এই লিস্ট আমাদের এখন দরকার আর হয়তো এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন যে আমাদের আলমারি ক্যাম্পিং বাংলাদেশে প্রথমবারের মতো কোন ড্রেসের শপ যে আলমারি গিফট করছে কাস্টমারদের এটা ভালোবাসার জন্য দেওয়া আপনাদের কেনাকাটার উপরে ইয়ে করে ভিত্তি করে আলমারিটা ক্যাম্পিং স্টার্ট করা হবে আপু আমি দেশের বাইরে থাকি আমাকে কাইন্ডলি মেসেঞ্জার রিপ্লাই দিবেন আমি ড্রেস দিতে চাই চাই ডেলিভারি ঢাকাতে নিবু সমস্যা নাই আপনি ঢাকার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন আমাদের যে ডেলিভারি টিম আছে আপনাকে সর্বাত্মক চেষ্টা করবে এখন ভিআইপি কার্ড হোল্ডার কারা কারা আছেন একটু জানাই দিবেন আমাকে আর অথেন্টিক অরিজিনাল আইডি থেকে আপা কমেন্ট করতে হবে কোনো ফেক কমেন্ট বা আমরা নিবো না ইদানিং এই সুযোগে অনেক ফেক কমেন্ট যারা করে ঢুকে পড়ছে অথেন্টিক রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে আপু চাই ভিআইপি কার্ড আপু থ্যাংক ইউ সো মাচ আপু তো চলেন এইটা আমাদের নতুন একটা ড্রেস ফর্মালের আপা এটা পরার পরে অসম্ভব রকম সুন্দর লাগে যদিও আমাকে অনেক টায়ার্ড লাগছে ইগনোর মাই ফেস কারণ আমি যে কোথায় যাবে রাত সাড়ে দশটায় আমার বাসায় আসি খাওয়া দাওয়া করে আমি ঘুমাই যাই দেন আবার আমি উঠি তারপরে আমার এই চেহারা নিয়ে আমি লাইভে আসি আপনারা শুধু আর হা কি সুন্দর লাগে পেছনের গল্প কেউ জানেন না কোথায় গিয়েছিলাম কি করছি না করছি আমার জায়গায় অন্য পাবলিক হলে লাইভ করতো না টু বি ভেরি অনেস্ট অ্যান্ড আমি আমার এই দিনের কথাগুলো মনে রাখবো মানুষের জীবনের স্টার্টিং এ যারা হেল্প করে যারা সাপোর্ট করে তাদেরকে মনে রাখে আমি আমার কাস্টমারদের যারা আমি জানি অনেককে আমি ভালো সার্ভিস দিতে পারি নাই এই এখনকার মতো আমাকে ক্ষমা করবেন অনেকজনকে ড্রেস দিতে পারি নাই অর্ডার দিয়ে ড্রেস দিতে পারি নাই এই জন্য হয়তো বা এরকম একটা আউটলেট আপনাদের জন্য ওপেন করছে হ্যাঁ ঢাকার মধ্যে যারা আছেন এসে আউটলেট থেকে কেনাকাটা করে নিবেন ভিআইপি কার্ড হোল্ডারদের ঈদের সময় অনেক ফ্যাসিলিটিস পাবেন কেনাকাটার উপরে আলমারি পাবেন তারপর গ্র্যান্ড ওপেনিং এ আপ টু সেভেন্টি পার্সেন্ট গ্র্যান্ড ওপেনিং ফেয়ার গ্র্যান্ড ওপেনিং মেলা যেটা আমরা সেভেন ডেজ পর্যন্ত অব্যাহত রাখবো ইনশাল্লাহ এন্ড এই এখানে এসে আপনারা বাংলাদেশে কাপানো এত ডিজাইনের কালেকশন পাবেন না হিউজ পরিমাণ কালেকশন পাবেন অ্যান্ড আপ টু সেভেন্টি পর্যন্ত ডিসকাউন্ট একেবারে নতুন সব প্রোডাক্টের উপরে এরকম না যে লাইভ হয়েছে না একেবারে ব্র্যান্ড নিউ আপকামিং ঈদের প্রোডাক্টগুলোর ওপরে আপনারা এই এই অফারগুলো পেয়ে যাবেন তাই জন্য সবাইকে বলছি এখন থেকে অ্যাস্টার হ্যাশট্যাগ অ্যাস্টা লিখুন আমাদের অ্যাড্রেসটা কোথায় সবাইকে জানিয়ে দেন কারা কয়জন করে সাথে আসবেন সেটার উপরও গিফট থাকবে আপু আমি কার্ড চাই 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 আপু পাবেন আপনারা লিখতে থাকেন কারা ভিআইপি কার্ড চান কমেন্ট করেন আমাকে আমার আজকে লাইভ করার মতো জায়গা নাই দেখেন আমি খুব অসহায় মনে হচ্ছে আমার নিজেকে আমার নিজের কথা মনে প্রতিধন্নি হচ্ছে তাই না তো দেখা যাক আপনারা তো আছেন আপা না আপু তুমি আস্থা রাখার সেই জায়গা করে নিয়েছ থ্যাংক ইউ আপু আমি একটু অথেন্টিক যারা কখনো কমেন্ট করেন না একটা শুভ কামনা একটা কিছু লিখে দেন আজকে আমার মনটা অনেক খারাপ আমি জানি না কেন মানে মনটা অনেক খারাপ যারা কখনো কিছুতে লিখেন না বাট অনেক আমাকে দেখেন আমাকে ফলো করেন বা কি বলে কি বলে কি বলে আমাদের ড্রেস কিনেন তারা একবার করে একটু জানান দেন আমি একটু জানতে চাই আপনাদের আপু আপু তোমার পড়া গলার সেটটা এটা বলেছে। অনেকবার আচ্ছা ধানমন্ডি সিক্স হ্যাঁ মির অনিক্স ইয়াকুব টাওয়ার হোল্ডিং সেভেনটিন আছে গণস্বাস্থ্য ভবনের অপোজিটে আমি একটা ভিডিও আপলোড করে দিব কিভাবে আসবেন সবকিছু আপনার নতুন শোরুমের জন্য শুভকামনা দোয়া রইল মা আপনি আপু থ্যাংক ইউ সো মাচ এটাই আমার জন্য একটা বড় পাওয়া হ্যাঁ আপনাদের নামগুলো আমরা কোডিং করছি মিনু আপু ঠিক আছে মিনু আপু আমাকে শুভেচ্ছা জানিয়েছে আচ্ছা আস্থার পেজ অ্যাস্টাল স্টাইল সাকিব আপু থ্যাংক ইউ সো মাচ তো চলেন আমরা আমার পড়াটা দিয়ে স্টার্ট করি আপা আমার আপু এটা অনেক সুন্দর একটা ড্রেস আজকে আমি আমার লাইভের জায়গায় নেই লাইটিং কম তো ইগনোর মাই ফেস অ্যান্ড ব্যাকগ্রাউন্ড জাস্ট আমাকে দেখেন শরীর ভালো না তারপরেও যে আজকে একজন আমাকে বলছে আমি চাপা দিয়ে ব্যবসা চালাই এখন মনে হচ্ছে আসলে চাপার জোরে ব্যবসা চালাচ্ছি বিষয়টা এরকম চল আমি স্টার্ট করি যে এটা একদম আপডেট এটার এখন কপি বা টিপার টিপার পাবেন না আপাতত এটার খুবই হাই কোয়ালিটি স্ট্রাইপ মোটিভে দেওয়া এটা কাফতান কাটে কামিজটা করা হ্যাঁ মেটেরিয়ালটা হবে আপে একেবারে হাই কোয়ালিটি এথনিক যেটা প্রভাইড করে আমাদের দেশে বানানো আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা সো যখন নাম্বার ওয়ান কোম্পানির জামা দেখায় তখন কি বলেন তো আমি আর কোনো টেনশন করি না এটা গেল আমাদের নেকলাইনে ডিজাইন এখানকার যে জিনিসগুলো সব হাতে বানানো জিনিস আপা ইচিং করবে না ভেতরের অংশটা দেখে নিবেন সাইড দিয়ে আউটার লাইন এরকম করে আমাদের জিগজ্যাক টাইপের একটা লেসিং কাজ দেওয়া এখানে কতগুলো লেয়ার কাট এটা স্কোয়ার করা নাজমাফা ধরেন এটা কিন্তু আবার নর্মাল কামিজের যে কাটিংটা হয় ওরকম নাম আই ওয়ান্ট ভিআইপি কাট আছে এটা লিখতে থাকেন নামটা পরে নেই শাফরিন চৌধুরী আপু থ্যাংক ইউ সো মাচ আপু যারা যারা ভিআইপি কার্ড হোল্ডারের যোগ্যতা রাখেন কমেন্ট করেন ঠিক আছে মন ভালো হয়ে যাক এখনই থ্যাংক ইউ আপু তো এটা আপা এটা কাফতান কাটে করে এটা নর্মাল কামিজের যে হাতা ওরকম না একদম স্ট্রেট করা এটা কাপ্তান কামিজে করা এই জন্য আপা এটার শেপিং এর অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় আর এটা কিন্তু আপনার ফিটিং ড্রেস পরে না এটা লুজ প্যাটার্নে পড়তে হয় আপনি জাস্ট স্ট্রাইপের দেখেন আপনি এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড থেকে আসছে সো এখানে কোনো প্রশ্ন নাই যেটা নিবেন কি নিবেন না হ্যাঁ মস্ত আরো তো স্যাম্পল আছে কই নিয়ে আসো কই তোমরা বসে থাকো কেন আচ্ছা আপু অনেক ড্রেস নিয়েছি আপু অনেক ড্রেস নিয়েছি বাট কখনো কমেন্ট করা হয়নি আজকে প্রথম কমেন্ট করলাম সাইলা আক্তার আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এই মানে এ থেকে বের এসে যে আমার জন্য আমার ফেসবুক পেজে একটা কমেন্ট করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই হ্যাঁ আমি মনে রাখবো আপনাদের আপু তোমাকে সবসময় দেখে কিন্তু কমেন্ট করি না আচ্ছা মরজিনা আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ আচ্ছা ওয়াহিদ ইয়াসিন ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন আপনার শোরুম উদ্বোধন শুভেচ্ছা আপু চলে আসেন আপু নতুন ভাবে পথ চলা শুভকামনা থ্যাংক ইউ সো মাচ এই যে কে বলে মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে না কত আপার আমাকে ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছে এত রাত অবধি আমার জন্য ওয়েট করছে কষ্ট করে সময় নষ্ট করে আমাকে যে ভ্যালুটা দিচ্ছে তারা সময় নষ্ট করে আমাকে যে পরিমাণ সাপোর্ট করছে এটাই তো বড় পাওয়া এটাই ওপেনিং এর চেয়ে বড় পাওয়া আপু অ্যাক্টিভ আছে থ্যাংক ইউ এটা কাফতান কাটে করা কাটিংটা একটু দেখে নেবেন আপা এটা কিন্তু একটা কাফতান কাটে করা স্কয়ার শেপ দিয়ে করা এটা বাস্তবে অনেক বেশি সুন্দর একটা ড্রেস বিশেষ করে এটার স্ট্রাইপ প্রিন্টেড ডিজাইনটা অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে হুম এবার আমরা দেখাবো হাতার এই জায়গাটা আপা এটা কিন্তু আলাদা এখানে প্যান্টের যে প্রিন্ট ও কাপড়টা দিয়ে এখানে আলাদা এপ্লিক আকারে সুন্দর করে এমব্রয়ার্কের যে সিগনেচার মোটিভ এথনিক যেভাবে কাজ করে ওভাবে করা থাকবে স্লিভের ডিজাইনটাতে আসি আপা খুব সুন্দর করে স্লিভের মধ্যে এম্বয়ডারি ওয়ার্ক এর কাজ দেওয়া থাকবে টোটাল ডিজাইন প্যাটার্নটা এখানে কডিং ভেতরে পাকিস্তানি স্টাইলের সেলাইটা দেওয়া প্রপার ভাবে পাবেন এই ড্রেসটা বাট এটা লুজ প্যাটার্নে পড়তে হবে আপা আমাদের ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজই দিব এটা খুবই ক্যাজুয়াল একটা আউটফিটের মতো হবে রেগুলার রাফ ইউজ করার জন্য বেস্ট একটা অপশন হবে আর শাহনাজ হুসাইন আপু থ্যাংক ইউ তো এটা আপা কাটিংটা দেখেন একটু আগে হ্যাঁ এটা এটা একটু কাটিংটা দেখে নেন আপা যে আমার ডিজাইনটা খুব সুন্দর ভিআইপি কার্ড পেলে কষ্ট নেই বাট সুন্দর সুন্দর জামা পেলে হবে আপু এই তো কি সুন্দর কমেন্ট আচ্ছা এবার আমরা কাটিংটা দেখাই কাটিংটা কিন্তু কলিকাটে কলিকাটে করা এটা কিন্তু আপা যারা নিয়েছেন তারা জানেন যে এথনিকের স্পেশাল ক্যাটাগরিটা কি এথনিক কিভাবে প্রোডাক্ট প্রভাইড করে অরিজিনাল স্যাম্পল থেকে করা এটার আমি তো সেলাইয়ের মানগুলো দেখাই নেই পাকিস্তানি স্টাইলে করা পট্টি দিয়ে সুন্দর করে স্টিচিংটা ভালো পাবেন অনেক ডায়মন্ড পার্টির ডিজাইনটার সাথে আপা স্লিভের এই ডিজাইনটা একেবারে হুবহু মিল এই জামাটা সবচেয়ে আকর্ষণীয় পার্ট এটার স্লিভের অংশটা লুজ প্যাটার্নে করা ফুল স্লিভের মধ্যে হবে কপ্তান কাটে করা এটা কিন্তু লুজ প্যাটার্নে থাকবে যারা লুজ প্যাটার্ন পছন্দ করেন এটা হচ্ছে তারা নিয়ে নিবেন কেমন সাইজ আমাদের কোম্পানি থেকে যেটা আলাদা ভাবে আসছে হাতাটা খুব সুন্দর হাতার ডিজাইনটা দেখে নিয়ে নাপা হাতার ডিজাইন প্যাটার্ন বিশেষ করে এখানে যে পান পাতা টাইপের যে সিগনেচার মোটিভ এথ্রিংকের ওটা আমার খুব ভালো লাগলো আমি এবার প্যান্ট দেখাই দিব এবার যদি প্যান্টটা দেখে নিতে পারেন প্যান্টের ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সেমি ফারাসি কার এটা এটা কিন্তু খুব সুন্দর একটা পাজামার আমার কাটিং এ করা এটা নর্মাল কোনো পাজামার আমার কাটিং এ করা না তোমার কালেকশন গুলো সুন্দর অনেক অনেক ভালোবাসো শুভকামনা তোমার নতুন আউটলেট জন্য কে রে এটা এত সুন্দর কমেন্ট করেছে খালেদা রুমি আপু আমাদের কাস্টমার থ্যাংক ইউ আপু আপু তোমার কালেকশন যেন ওয়াও আপুয়া থ্যাংক ইউ মরিয়ম বেগম লিখেছে আপু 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 কমেন্ট পড়ো প্লিজ পড়ে ফেলেছে আপা কমেন্ট শেষ পড়া শেষ আপু ইনবক্সে রিপ্লাই দিচ্ছে না সো জাস্ট জাস্ট দেখেন দেখেন এটার ডিজাইন প্যাটার্নটা দিবে সুন্দর করে ঘের দিয়ে ডিজাইনটা দেওয়া আছে যার কাছে ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন কেমন যার কাছে ভালো লাগবে পাজামাটা আমি যদি বলি এটার পাজামার প্রিন্ট একেবারে স্লিভের মধ্যে যে প্রিন্টটা দেওয়া না আপা এটার সাথে ম্যাচিং করে দেওয়া পাজামা একটা নতুন কাজ আসছে যেটা এর আগে কোন ড্রেসে আমরা দেখি নাই এথনিকের এই যে এই ডিজাইনটা এম্ব্রয়ডারি ভেতরে কোন ইচিং করবে না ওপর দিয়ে সেট করা আপা অ্যান্ড অনেকগুলো রথে করা তো পুরো পাজামাটাই কভার করবে ফ্রন্ট ব্যাগ বোথ সাইডে আর প্রথম বারের মতো পাজামা লোয়ার পোর্শনে এরকম একটা কাজ দিতে আমরা সক্ষম হয়েছি তাই না সো এটা যাচ্ছে আপা ফর্টিতে আমাদের পাঁচ মার লেন্থ আমরা বাড়ি দিয়ে আমি বাড়িয়েছি বলা চলে আমি অনেকবার রিকোয়েস্ট করে করে আমি পাঁচ লেন্থ বাড়ানোর চেষ্টা করেছিলাম মার্শাল্লাহ এখন অনেকটাই পছন্দ করছেন আপনারা ফর্টিতে যাবে আপা পাঁচ লেন্থ এবার হিয়ার ইজ বিউটিফুল দুপাটা শিফনের আপা যারা জর্জেট মেটেরিয়াল শিফনের মধ্যে দুপাটা চাচ্ছিলেন না তাদের জন্য এই ড্রেসটা খুব পছন্দ করবেন সো এটা আমি একটু দেখাইতে হবে ধরেন এটার মেটেরিয়ালটা আগে দেখে নেবেন আপা একটা নতুন জিনিস করলাম মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট হাজার হাজার মানুষের কাছে এই জামাগুলো যাবে তো সেখানে তো আমার চেহারাটা এভরিডে দেখাইতে হয় আপনারা জাস্ট এটার ডিজাইনগুলো দেখে নেন আমি কিছু বলতে চাই না জাস্ট এই যে জিনিসটা হাতে বানানো হয়েছে পমপম ডিজাইনগুলো দেখেন আমি একসাথে করি তাহলে আরো ভালো বুঝতে পারবেন মানে টোটালি একটা ব্র্যান্ডেড ড্রেসের যে গুণাবলীগুলো থাকা দরকার যে ড্রেসগুলো একটা ব্র্যান্ডের মধ্যে পাওয়া যায় আর জামাটা আমার এখানে তো আপু জাস্ট আমি দশ মিনিটে রেডি হয়ে আসছি আর নো লাইট মানে এখানে কোনো উপরে লাইট নাই এটা একটা মানে কি বলবো দুঃখজনক বিষয় কোনো লাইট নাই হ্যাঁ ওপরে কোনো লাইট নাই তো যার কারণে ড্রেসটা খুবই সুন্দর আপা খুবই সুন্দর অ্যান্ড কারা কারা আমাদের অ্যাড্রেসটা জানেন এটা এটা থেকে আমরা সবচেয়ে বেশি গিফট পাওয়ার সম্ভাবনা যারা বেশি বেশি করে অ্যাড্রেসটা শেয়ার দিচ্ছে টাইম লাইনে পরে ডিলিট করে দিয়েন তাই না একটা গল্প শুনেছিলাম একটা না ছেলে একটা দোকান দিয়েছে যে কোনো কিছু তো ও ভাবতে পাও বের হয়ে দেখে সব ফ্রেন্ড আত্মীয় স্বজন বা কাছের যারা সবাই লম্বা লাইন দিয়েছে প্রথম দিনে যেটা আমাদের দেশে হয় না আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না আমাদের আসলে উচিত সবাই সবাইকে সাপোর্ট করা কেউ কষ্ট করে কিছু একটা করলে মানে দূর থেকে হলেও সাপোর্ট দাও মানসিক ভাবে সাপোর্ট দেওয়া এগিয়ে যাও আমরা আছি তোমার সাথে ডলি আফরোজা আপু থ্যাংক ইউ আপু প্লিজ আমার বিষয়টা একটু দেখবেন আমাকে একটা ড্রেস চেঞ্জ করে দিতে চাই আপু দিবে আমাদের একটু রাশ যাচ্ছে দিবে আপু আমি ঢাকায় থাকলে তোমার ওপেনিং এ যাইতামনি আপু কোনো সমস্যা না যারা থাকবেন তারা আসবেন ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো তোমার প্রতি আমার একটা অভিযোগ আছে অনেকদিন হয়ে গেছে তুমি আমার কমেন্ট পড়ো না যে এত বড় অভিযোগ আঞ্জমান আঞ্জু আপন আচ্ছা আমাকে ক্ষমা করে দেন আজকে থেকে পড়ব। আপে একটা জামা নিয়েছে অনেক সুন্দর আমি আরো নিবো আপু থ্যাংক ইউ আপু অ্যাস্টার ড্রেস আসলেই ওয়াও থ্যাংক ইউ আপু ডোন্ট বি আপসেট ডিয়ার মামা আপি উই আর আপু আমি কোনো কারণেই আপসেট না আমার ফেস দেখে কোথায় আপনার মনে হলো আপসেট আই এম এ লিটিল বিট মানে টায়ার্ড খুব টায়ার্ড ফিল করছে আমি তোমার সব সুন্দর আজকে আমার বার্থডে আপু নিশাদ তাসনিম আপু তাই আজকে আমার লাইফের খুব স্পেশাল মানুষটার বার্থডে সেটা হলো আমার বাবার বার্থডে আজকে পনেরো তারিখ হয়ে গেছে না আজকে আমার বাবার জন্মদিন একটু পরে ভাবতেছি ইয়ে করব উশি করব সো এটা অনেক সুন্দর একটা জামা ছিল আপু আমি দূরে গিয়ে দাঁড়াই টোটাল ডিজাইনটা যার ভালো লাগবে বক্স করে ফেলবেন কেমন ধানমন্ডি ছয় ঢাকা বারোশো পাঁচ গণস্বাস্থ্য ভবনের বিপরীতে মির ইয়াকুব টাওয়ার অনিক্স অনিক্স হবে এটা না ঠিক আছে আপু উনিশে ডিসেম্বর হ্যাঁ দু হাজার পঁচিশ ধামাকা অফার আমাদের দিচ্ছে ওপেনিং অ্যান্ড আপু আরো আলমারি পাচ্ছেন আচ্ছা এন্ডিং মেলা এয়ার এন্ডিং মেলা হ্যাঁ আপু আপনি এত সুন্দর করে লিখে দিচ্ছেন এত সুন্দর অসম্ভব রকমের সুন্দর এই জামাটা খুব সুন্দর আপু লাইটের দরকার নেই আপু আপনি আপনার আলোই আলোকিত বেস্ট অফ লাক আপু আরে আল্লাহ থ্যাংক ইউ ইনবক্সে আপু আমাদের আমরা এখনো দশ ঘন্টা পেছনের মেসেজে আছি হ্যাঁ আপু এটা নিয়ে নিবেন এটা খুবই সুন্দর একটা ড্রেস আমি তো দূরে গিয়ে দাঁড়াই নিতে হবে ভিডিও আমি একটু দূরে গিয়ে দাঁড়াই পাজামার ডিজাইনটা থেকে স্টার্ট করে লাইটিং ছাড়া লাইভ করলাম খুব সুন্দর আপা ড্রেসের আর কাটিংটা আপা টোটালটাই স্কয়ার শেপে কাটিংটা করা আমি আবারও বলে দিলাম টোটালটি স্কলারশিপে কাফতান কাটিং এ করা অ্যান্ড এটার আপা প্রাইসটা যাবে মাত্র মাত্র ছাব্বিশশো টাকা এটা একেবারে মানে হোলসেল প্রাইস যেটা কোম্পানির প্রাইস হোলসেল প্রাইস চাইলেও আমরা প্রাইস বাড়াতে পারবো না ছাব্বিশশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন অ্যান্ড ড্রেসের লেন্থ হবে আপা আমাদের ফর্টি ফাইভ আগে কিন্তু এই টাইপের ড্রেসগুলোর আমরা কি করতাম শর্ট লেন্থে আনতাম তাই না বাট এখন দেখেন ড্রেসের লং কিন্তু অনেক আপা লং একদম বাড়িয়ে দেওয়া আর হাতা হবে আপা টোয়েন্টি টু তে যেহেতু কাপ্তান কাটে হাতাটা অটো আপনাদের ফুল স্লিভের মধ্যে হয়ে যাচ্ছে খুব পারফেক্ট একটা ড্রেস এটা আমাকে অতটা আমি জানি না মানে লাইট ছাড়া কেমন লাগলো আপনারা পড়লে ড্রেসটা মারাত্মক সুন্দর একটা ড্রেস আপা হ্যাঁ মারাত্মক সুন্দর একটা স্লিভের মানে মনের মধ্যে একটা জামা এটা যার ভালো লাগবে ইনবক্স করবেন এন্ড প্রাইসটা যাবে মাত্র মাত্র ছাব্বিশশো টাকা হ্যাঁ এটা কিন্তু আপা মানে হোলসেল প্রাইসে যাচ্ছে এবার নেক্সট ড্রেস দাও এটা কিন্তু আপা হোলসেলে যাচ্ছে যাচ্ছে অনলি অনলি টাকা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন হ্যাঁ যারই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আমি বলবো এই জামাটা হাতে পাওয়ার পর নতুন কিছু আবিষ্কার হবে অ্যাবাউট অ্যাস্টাই স্টাইল এটা খুবই পছন্দ করবেন আপনারা একেবারে মনের মতো একটা জামা এটা খুব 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 পছন্দ করবেন আচ্ছা আমি এটার পর আরেকটা লাইভ নিয়ে আসবো সোন লাইটের কোনো দরকার নেই আপনারা আছেন না নাম্বার ওয়ান কোম্পানির হিট একটা কালেকশন আসছে যদিও এটা আমরা এর ব্যাক সাইড দেখো নিচে দেখো নিচে শহীদ মোস্তফা দেখা কিন্তু তুমি আসতেছো তোমারে কিন্তু বকা দিয়ে ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ আছে অ্যাস্টাল লাইফস্টাইল আমাদের জন্য নিয়ে আসছে সুখবর থ্যাংক ইউ আপু আচ্ছা এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি করেছে এটার আগেরটার কোনটার সাথে মিলবে না আপা ওনা ওনাতে পরিবর্তন আছে আমি নেক্সট লাইভে ট্রাই করব এটা পরে দেখাতে নাকি এই লাইভে দেখাই দিব তুমি জাস্ট একবার বলো ওটাকে দেখাবো যেটা করতে লাগবে আনি এসো আমি দেখা এটা আমি দেখাই দেই এই লাইভে আপু হ্যাঁ এই লাইভে দেখাই দাও আপনারা কমেন্ট করেন তো কি করব আপনারা একটু কমেন্ট করে জানাই দেন এটা কি করব জানাই দেন এটা কিন্তু আগের ভার্সনটা না আপা এটা কিন্তু আমাদের একেবারে লেটেস্ট নাম্বার ওয়ান কোম্পানি ভার্সন সেটা কারা কারা পার নাই একটু আমাকে ইনবক্স করবেন আপু অনেক ড্রেস নিবে এস এস দিয়ে রাখছি কেউ সিন করে না আপু জাস্ট অ্যাড্রেস দিয়ে রেখে দেন সবাই সিন করবে অ্যাড্রেস নিবে এটা কি দেখতে চান আমাকে একটু জানিয়ে দেন তাহলে এটা আমি পরে আসবো এটাকে আমি পরে আসবো আচ্ছা সবাই আমাকে অনেক সাপোর্ট করছেন আমি আপনাদের মনে রাখবো মানুষ মানে তার কষ্টের দিনগুলোতে যে পাশে থাকে তাদেরকে মনে রাখে এটা কি পরে আসবো একটু কমেন্ট করতে হবে যে আপু একটু কমেন্ট করেন আমাকে আপু এটা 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 খুব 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 সুন্দর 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 একটা একটা কালার ডিজাইন সবাই করে অ্যাড্রেসটা দিচ্ছে থ্যাংক ইউ সো মাচ আপু যারা সুন্দর করে অ্যাড্রেসটা প্রভাইড করছেন ভিআইপি কার্ড আপনারা সবাই পাবেন চেষ্টা করব যারা এই কয়েকটা দিন মোটামুটি সাপোর্ট করবে শেয়ার করবে মোটামুটি এই কয়েকটা দিনের মানুষজন আমার সবচেয়ে কাছে হ্যাঁ মাইন্ড ব্লোয়িং আপু ব্ল্যাক রেটার বডি সাইজ আপু এটা ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত আমার পর এই বডি সাইজটা অনেকগুলো সাইজে দেওয়া যাবে হ্যাঁ আপু আমাকে একটা কার্ড দিও দেখাই ফেলেন আপু একটু বলেন এটা পরে আসবো কিনা এটা খুবই সুন্দর টোটাল এটা কেমন আগেরটা আছে কোনোটা সব শেষ হয়ে গেছে তাহলে এটা দেখাই দে আচ্ছা এটা অনেকে সোল্ড আউট শুনেছিলাম দৌড় দিয়ে আসতে হবে দৌড় দিয়ে কোনটা আমার দৌড় দিয়ে আসতে হবে

কত যে কষ্ট করতেছি মানে কারোর কোনো আইডিয়া নাই শহীদ বলো কারোর কোনো আইডিয়া নাই যে আমাদের এখানে কি একটা অবস্থা হয়ে আছে মানে কত ডাস্ট ধুলাবালির মধ্যে লাইভ করতে হচ্ছে দাঁড়িয়ে এটা আমি একটু আপনাদেরকে দেখাতে চাই এটা খুবই পছন্দ করবেন আপনারা এটা ডিজাইন এটা কারা কারা সোল্ড এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি জিরো প্রফিটে এটা জাস্ট জিরো প্রফিটে পাবেন আপনারা জাস্ট জিরো প্রফিট অ্যান্ড এইটা যারা এখন পাবেন সবচেয়ে ভালো কোয়ালিটিটা পাবেন আমি বলে দিচ্ছি হ্যাঁ সবচেয়ে ভালো কোয়ালিটিরটা পাবেন আবার সবচেয়ে কম দামে এখন এটা পাবেন এটা আমাদের ও গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমি কোনো প্রফিট রাখবো না নামমাত্র প্রাইস এটা দিয়ে দিব একটা ভালোবাসার প্রাইস এটা পেয়ে যাবেন এটার কাটিং প্যাটার্ন আপু এটা এটা নতুন করে বলার কিছু না খুবই সুন্দর এই জামাটা আমি জাস্ট দেখাই দিলাম মানে ওড়নাটা কিন্তু পরিবর্তন আয় এটার ওড়নাটা ডিফারেন্ট আগেরবারের সাথে ওড়না মিলবে না এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আসছে আগেরগুলো ভালো ছিল খারাপ বলবো না বাট এটা তো আমাদের নাম্বার ওয়ান কোম্পানি সো প্রাইসটা অনেক কমই পাচ্ছেন সো আপু হাইনেকের গতকালকে দেখাইছে একটু দেখে নিয়ে না আচ্ছা রত্না ইসলাম আপু থ্যাংক ইউ সো মাচ যারা এত সুন্দর করে আমাদেরকে সাপোর্ট করছেন আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা জানাই আমার পরিশ্রমের যে আপনারা সেটা রাখছেন আমার টাইমিং মিলছে না লাইভের তারপরে আপনারা সবাই অ্যাক্টিভ সো এত রাত অবধি চারশো পাঁচশো মানুষকে একসঙ্গে পাওয়া এটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার তাই না সো এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা নেকলাইনা আপ এটা দেখেন এটা কিন্তু কোনোবারের সাথে মিলবে না তো নাম্বার ওয়ান আর নাম্বার ওয়ান হ্যাঁ সুন্দর করে এখানে কাজ দেওয়া আছে কাজের কোয়ালিটিটা দেখে নিতে হবে আপা মানে এই প্রোডাক্ট সেল করার আমি আর দ্বিতীয়বার এক্সপ্লেন করব না মানে এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা এটা করতে লেট করে ফেলছে না হলে এটাই সবার প্রথমে দেখতেন তো এটার আবার প্রাইস সবচেয়ে কম আপা তাই না একেবারে নামমাত্র প্রাইসে যাবে একটা হাস্যকর প্রাইস এইটা আমরা দিব আজকে অ্যান্ড ভিডিও নিতে হবে একটা হাস্যকর কি ওহহ অ্যাক্সিডেন্ট উঠে আছে তো চলেন বিসমিল্লাহ বলি স্টার্ট করি আমাদের একেবারে অলিভের পারফেক্ট অলিভের শেড এটা কিন্তু আমাদের নাম্বার কোম্পানি থেকে এটা নতুন টার্গেটটা নাপা একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট বিশেষ করে এটা নেকলাইনের সুতার যে কাজের কোয়ালিটি আপা ভেতরে মাছখানে পুথি দেওয়া এন্ড এইটা যে বাঁধন আর কোয়ালিটিটা দেখেন বালতিতে ভিজিয়ে রাখলেও কোনো প্রকারের কালার উঠে যাবে না এটার কাটিং প্যাটার্ন খুব ভালো পাবেন সলিড ভয়েল প্রিমিয়াম কটনে করা আপা এইটার যে কাজ এটা কেউ দিতে পারে নাই আপা এই ফিনিশিং আমি একটু দেখাই সাইড থেকে আপা এটার যে নকশা বুনন ফিনিশিং একটা অ্যাজ ইট ইজ যেটা আমাদের এথরিকের মধ্যে ছিল ওভাবে এটা করা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের প্রোডাক্টের মান সবকিছু একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন যে কেমন লাগলো প্রোডাক্টটা তাই না আচ্ছা এবার আমি আসবো আপা স্লিভের পোর্শন থেকে স্লিভের কাজের কোয়ালিটিটা একটু দেখেন তো এই সাইড থেকে দেখাবো আজকে স্লিভের জাস্ট কাজের যে এখানকার এমব্রয়ডারির যে কোয়ালিটি স্লিভের জাস্ট কাজের কোয়ালিটি দেখেন এটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন একটু তাড়াতাড়ি ফার্স্ট ফাস্ট একটু অর্ডারটা প্লেস করে দিবেন হ্যাঁ আমার শরীরটা প্রচণ্ড অসুস্থ তারপরেও আমি লাইভ কন্টিনিউ করে যাচ্ছি আচ্ছা নিতে হবে এখন আমি সাইজ বলবো তার আগে এভাবে হাত দিয়ে ধরে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখে নেবেন জিরো পারসেন্ট সিল্ক নাই সম্পূর্ণ সলিড প্রিমিয়াম কটনে করা থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর থার্টি সেভেন স্লিভ টোয়েন্টি ওয়ান হবে সলিড কটন কালার কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি এটার সাথে আসলো প্রিমিয়াম সলিড সুইস লনের প্যান্ট আগে আগেরটা সিল্কে ছিল বাট এটা কিন্তু সিল্কে না আপা এটা গরমে তাপাতাহ গরম বা যারা কটনের বিকল্প কিছুই পড়তে পারেন না তাদের জন্য এটা প্যান্ট পরে মন থেকে ধোয়া আসবে এটা আমরা ফর্মাল প্যান্ট কাটে দিয়েছি একটু ছিল এটা আমরা একেবারে ফর্মাল অফিস গোয়িং ভার্সিটি গোয়িং আপাদের জন্য আমরা একদম একটা সুন্দর স্ট্রেট কাট প্যান্ট কাটে করে দিয়েছি খুব সুন্দর করে একটা প্যান্ট কাটে করে দিলাম আর এইটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আসা মানে কি বলেন এটা দুপারটার ডিজাইনটা জাস্ট দেখেন আপনারা একটু মন থেকে দোয়া করবেন আমার জন্য যারা যারা আজকে থেকে আমাকে সাপোর্ট করবেন কমেন্ট করবেন আমি জীবনের বেঁচে থাকার মনে রাখবো কারণ এটা একটা না এটা একটা স্বপ্ন ইটস লাইক এ ড্রিম হ্যাঁ এটা অনেক মানুষের একটা স্বপ্ন আমার একার আমাকে তো শুধুমাত্র ক্যামেরার সামনে দেখেন বাট প্রত্যেকটা জিনিসের পেছনের গল্প অনেকে জানে না যে কতটা কতগুলো মানুষের পরিশ্রম কতগুলো মানুষের এফোর্টে এখানে দাঁড়িয়ে এমন একটা একটা জায়গায় আমরা এত আউটলেট নিতে পেরেছি কেমন কি আজকের সেটা আপনারা এসে দেখতে পাবেন বাট অনেক কাজ ইয়ে থাকবে পুরোটা কমপ্লিট করতে পারবো না আস্তে আস্তে ইনশাআল্লাহ আমরা সব গুছিয়ে নিব হ্যাঁ ওপেনিংটা জাস্ট করে নিয়ে আমরা বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে ওপেনিং এর পরে টুকটাক করে করতে থাকবো জাস্ট আমি চাচ্ছি ওপেনিংটা এই মাসের মধ্যে করার জন্য এই জন্য আপনাদের সাপোর্ট আর ভালোবাসা লাগবে আমার আপু অনেক ড্রেস নিয়েছি আপনাদের থেকে আপু তো একটু দেখেন আপা হ্যাঁ ওনার র আমি একটু দেখাই দেই এত সুন্দর একটু ডাবল করে দেখে তাহলে বুঝবেন আপা বিশাল বহরে যেটা কোঠা সফট এর মধ্যে হবে ওনার ডিজাইনটা খুবই ক্লাসি আপা আমি যদি একটু দেখাইতে পারি ওনার ডিজাইনটাই দেখেন মানে এত সুন্দর ওনার কালার কোয়ালিটি ডিজাইনটা আপা একেবারে মনের মতো একটা ইয়ে পাবেন আপনারা খুব পছন্দ করবেন একদম ডিফারেন্ট কালার জামদানি অলিভ এটা এটা পুরাটাই অলিভ কালার খুবই সুন্দর তো এটার প্রাইসটা যাবে মাত্রমাত্র মাত্র টাকা মাত্র মাত্র দু হাজার একশো টাকায় আমার পরা এই ড্রেসটা নিতে পারবেন প্রাইসটা যাবে মাত্রমাত্র মাত্র দু হাজার একশো টাকা যার ভালো লাগবে বক্স করে ফেলবেন একটু পরে আরেকটা লাইভ নিয়ে আমি আসব সেই অব্দি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই এস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে একটু পরের লাইফে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম